এটা তো আমাদের পাশে বাড়ির সেমরি। তাই তো, ভালোই হলো, একটু ফান করা যাক। কোথাও যাচ্ছ নাকি?
না, এমনি একটু ঘুরতে আসছি।
ঘুরতে আইছো না কেউ সাথে দেখা করতে আইছো? ভালোই বুঝতে পারছি। দাঁড়াও, আমি বাসে গিয়ে বলতেছি।
হায় হায়, সত্যি সত্যি বুঝে ফেলাইলো নাকি? না, বুঝতে দেওয়া যাবে না।
কি হলো, কিছু বলছিস না যে?
ওই ফকিন্নি, কি বলবো, সর এখান থেকে ফট।
ওই কি কয়? তুই খাড়া, আমি এক্ষুনি তোর বাইরে লইতেছি।
যা, কারে লয়ে লয়ে আয়, আমি এনে বসে রয়েছি।